নামেন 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 থেকে। এই আপনি বসে আছেন কেন? নামেন।
বুঝলাম না, আমার শ্বশুরের নাম শোনার সাথে সাথে আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
বড় ছেলে নাটকের ভিউকে অতিক্রম করেছে মাত্র এক বছরেই হিমি এবং নিলয় আলমগীরের নতুন নাটক, যা নিয়েই উঠেছে এখন চর্চা। ছোট পর্দার আলোচিত অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং অভিনেত্রী মেহজাবিন চৌধুরী অভিনীত বড় ছেলে নাটক দর্শকদের হৃদয়ে ব্যাপক সাড়া ফেলেছিল। মিজানুর রহমান আরিয়ান নির্মিত এই নাটকটির ভিউয়ের দিক থেকে ইউটিউবের শীর্ষ নাটক ছিল এতদিন, কিন্তু অভিনেতা নিলয় তার জনপ্রিয় একটি নাটক দিয়ে বড় ছেলের রেকর্ড ভেঙে দিয়েছে। প্রায় আট বছর আগের এই নাটক ইউটিউবে এখন পর্যন্ত ভিউ সংখ্যা করেছিল পাঁচ কোটি একচল্লিশ লাখ আটাশি হাজারের মতো, আর সেই ভিউকে ক্রস করে গিয়েছে নিলয় আলমগীরের নতুন নাটক। তবে চলতি সপ্তাহে অপূর্ব এবং মেহজাবিনের বড় ছেলেকে পেছনে ফেলেছে নিলয় আলমগীর এবং জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত শ্বশুরবাড়িতে ঈদ এই নাটকটি। বর্তমানে ইউটিউবের শীর্ষ নাটকটির তকমাও পেয়েছে এই ফ্যামিলি ড্রামাটি। মাত্র এগারো মাসেই বড় ছেলে আর আট বছরের রেকর্ড ভাঙতে সক্ষম হয়েছে নাটকটি। বুধবার নয় এপ্রিল পর্যন্ত নাটকটির ভিউ সংখ্যা ছিল পাঁচ কোটি চুয়াল্লিশ লক্ষ আটান্ন হাজারের কাছাকাছি। এর আগে দেশের কোনো নাটকে এত ভিউ সংখ্যার দেখা মেলেনি। বড় ছেলে নাটকে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে রাশেদের চরিত্রে অভিনয় করেছিলেন অপূর্ব। তার বাবা একজন স্কুল শিক্ষক। এক সময় বাবার অবসর নেওয়ার সময়ও চলে আসে। এরপর পরিবারের আয়ের উৎস হিসেবে হাল ধরতে হয় বড় ছেলেকেই। সে নিয়েই এগিয়ে চলেছিল সেই কাহিনীটি। ওদিকে বড় লোকের মেয়ে রিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন সেই নাটকেই মেহজাবিন চৌধুরী। এক পর্যায়ে সে তার বাবা মার কাছে বিয়ে না করা নিয়ে কোনো অজুহাতই দেখাতে পারেন না। এদিকে রাশেদ অনেক চেষ্টা করেও চাকরি পায় না। বাস্তবতার কাছে পরাজিত হয়ে বাধ্য হয়ে ওরা একটা সিদ্ধান্তে আসে। অন্যদিকে শ্বশুরবাড়িতে ঈদ কেন্দ্রিক নানা ঘটনাকে ঘিরে আবর্তিত হয়েছে শ্বশুরবাড়িতে ঈদ নাটকের গল্প। বিয়ের পর দূরে থাকলেও শ্বশুরবাড়িতে ঈদ করতে এসে ভিন্ন এক পরিস্থিতির মুখে পড়ে জামাই। দেখা যায় শ্বশুর কিপটে, শ্বশুর ঈদে ফিতরা জাকাত ইত্যাদি দিতে চায় না, সেগুলো নিয়ে সোচ্চার হয়ে ওঠে জামাই। নাটকে বার্তা দেওয়া হলেও সেটা কমেডির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এজন্যই নাটকটি দর্শককে পছন্দ করেছে এবং দর্শকদের পছন্দের তালিকায় শীর্ষস্থানে জায়গা দখল করেছে। নিলয় আলমগীর ইতিমধ্যে এই নাটকের ভিউ নিয়ে অনেক প্রশংসিত হয়েছে এবং ইতিমধ্যে একটা সংবাদ সম্মেলনেও অংশ নিয়েছিলেন এবং তাকে শুভেচ্ছা জানানো হয়েছে এই নাটকের এত ভিউ অর্জনের কারণে। তিনি সেখানেও বলেছেন যে আমি একজন সামান্য অভিনেতা, অপূর্ব ভাইয়ের নাটক সেরা, আমি তার ভক্ত, আমার নাটক নিতান্তই মানুষের কাছে ভালো লেগেছে জন্য এত ভিউ হয়েছে। আপনাদের কাছে কোন নাটকটি বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.